Housewife হয়েছি, জীবনে প্রতিকূলতা তো থাকবেই, সেখান থেকে মুখ ফিরিয়ে চলে আসলে বা থেমে থাকলে তো কখনোই হবে না। অনেকে বলবে মন খারাপ করো না, জীবন তো আর থেমে থাকে না কারোর জন্য। আজ যা হারিয়েছ কাল হয়তো ফিরবে, সেটা অন্য রূপে। সেটাই সান্ত্বনা দিয়ে যায় কিন্তু প্রত্যেকটা মানুষই। আচ্ছা তোমরাই বলো, ভালোবাসা না পেলে ভালো থাকা থেমে যায় না? নতুন কোনো অপেক্ষা বা সম্ভাবনা থাকে তোমার জন্য? যে জায়গায় তুমি কষ্ট পেয়েছো সেই জায়গাতেই একদিন তুমি হাসবে। যে মানুষটা আজ উদাসীন সে হয়তো তোমার খবর নিতে চাইবে নির্বাক, কিন্তু জীবন আসলে একটাই ভাই, এমনই আঘাত, আঘাতের দৃঢ়তা সেটা কিন্তু চোখে জল আনে আর চোখের জল মুছেও যায়। তবে সেই চোখে একদিন ঝলমল আশার আলো দেখবে, এই চিন্তা ভাবনা করে যে আঘাতটা পেয়েছো সেই আঘাতটা কি কখনো ভুলে থাকা যায় বলো তো তোমরাই? সেটা যদি ভুলে থাকা যেত তাহলে তো আর মানুষ হতো না। মানুষ তো মায়ার মধ্যে, মায়ার ফাঁকেই পড়ে থাকে, আর যেখানে মায়া সেখানেই মানুষ। তবে কি বলতো, time and tide wait for none. সব কিছুর উত্তর সময় একদিন ঠিক দেবে, শুধুমাত্র ধৈর্য রাখতে হবে। তুমি নিজেই একদিন বুঝতে পারবে যে ভালো থাকা শেখা কষ্টের ভেতর দিয়ে কতটা যন্ত্রণা দেয়। তবে সবসময় একটা জিনিসই মাথায় রাখতে হবে যে একদিন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি মাথায় রাখলাম একদিন সব ঠিক হয়ে যাবে, তবে যেই সময়টা আমার মধ্য দিয়ে যাচ্ছে সেটা তো ফেস করতেই হবে, আর সেটা তো সহ্য করতেই হবে। ভালো থাকা, ভালো রাখা আর সব ঠিক হয়ে যাবে, তারপরে আমি হাসি মুখটা পাবো, সেটা নিয়ে বসে থাকলে কিংবা সেটা ভেবে থাকলে তো আর জীবন চলবে না। যখন যে সময় যেমন পরিস্থিতি যাবে তাকে মেনে নিতে হবে। আর মানতে মানতে যদি কোণঠাসা হয়ে যাও তবুও কিন্তু ওইখান থেকেই ওই মনে মনে ভাবতে হবে, হ্যাঁ একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে তার মধ্যে দিয়েই একেবারে নীরবে দুঃখ কষ্ট, যে কোনো দিন কি এর ভেতর থেকে বার হতে পারবো না, এরকমভাবেই জীবন চলবে, এইটা কিন্তু ভুল ধারণা। এইভাবে যদি জীবন অতিবাহিত করো কিংবা সবসময় যদি বলতে থাকো আমি ভালো নেই, তাহলে তুমি যদি মন থেকেই বলো যে আমি ভালো নেই, তাহলে তোমাকে ভালো রাখার সাধ্য কার আছে?
তুমি যখন নিজের মন থেকে বলবে আমি ভালো আছি, তখন স্বয়ং ঈশ্বরও তোমার ক্ষেত্রে থাকবে যে এত দুঃখ এত কষ্টের পরেও সেই মানুষটা বলছে আমি ভালো আছি, আচ্ছা এর মধ্যে কি আছে, তখন স্বয়ং ঈশ্বর কিন্তু তোমাকে পরীক্ষা করতে আসবে। আর এইটার জন্যই কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে হ্যাঁ, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। হয়তো ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেললাম, জানি না কথাগুলো তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকই পারে আমার নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে দিতে। তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না। আচ্ছা, এই পর্যন্ত তো অনেক কথা বললাম, অনেক গল্প বললাম, হয়তো ওই যে বললাম ছোটো মুখে বড় কথা আর বড় মুখে হয়তো ছোটো কথা। যাই হোক, যেটা যেই পর্যন্ত হয়েছে ওই পর্যন্তই থেমে যাই। আর এই পর্যায়ে এসে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও একটা নতুন লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালটা শুরু হয়েছে, মানে কর্মব্যস্ত জীবন প্রত্যেকটা হাউস ওয়াইফেরই। আর আমরা যারা গ্রামে থাকি সাধারণ পরিবেশে, আমাদের জীবনটা তো একদম অন্যরকম। আমাদের জীবনটা সবসময় এই চার দেয়ালের মধ্যেই থাকে। আর চার দেয়ালের মধ্যে থেকে যখন বার হয়, হয় খুশির জন্য আর নয়তো দুঃখের জন্য। তাছাড়া কিন্তু এই চার দেয়াল থেকে আমাদের কখনো বাইরে বেরানো যায় না যে নিজেকে খুশি করব, নিজেকে খুশি রাখবো কিংবা কারোর ভালো রাখবো, সেইভাবে যে বাইরে যাব সে সময় পরিস্থিতি কিন্তু খুবই কম আসে জীবনে। তো যাই হোক, এই পর্যায়ে এসে দেখলে তো কত কিছু করে ফেললাম। সকালবেলার বাসি কাজকর্ম প্রায় সমস্ত কিছু হয়ে গেছে। আর যেহেতু সংসারটা এখন নিজের কাছে, তো নিজের মতো করে সংসারের কাজগুলো করতে হবে। তো ওই জন্য বসে থাকলে বা থেমে থাকলে তো চলবে না, তার জন্য কাজগুলোকে সময় মতো করে নিতে হবে। ওদিকে নিজের জন্য এক কাপ চা খেয়ে নিলাম। আর এদিকে এই বাটিটার ফুলগুলো দেখছি কেমন নষ্ট হয়ে গেছে, তাই ফুলগুলোকে উঠিয়ে ফেলে দিয়ে বাইরে দেখলাম টাইম ফুলে খুব সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম বাটিটাও টাইম ফুল দিয়ে আজকে সাজিয়ে ফেলি। আর এই টাইম ফুলের মাল্টি কালারটা না দেখতে দারুণ লাগে, যখন এই কাচের বাটিতে জলের উপরে সাজানো হয়, সত্যি কোথা থেকে যেন একটা পজিটিভ ভাব চলে আসে। আর তুমি দেখবে সংসারে যত পজিটিভিটি আনতে পারবে ততই কিন্তু তোমার প্রতি বা তোমার সংসারের প্রতি খুবই ভালো। আর এই পর্যায়ে দেখো আমি ওইদিকে বাটিটা সাজিয়ে নিয়েছি, মানে আমার মনটা এক প্রকার ফ্রেশ, যে ওখানে ফুলগুলো ছিল শুকিয়ে কেমন একটা ওই মনের মধ্যে থাকলে না কাজও করতে ভালো লাগতো না। তাই ভাবলাম কি যে ওটা আগে কমপ্লিট করি, তারপরে এদিকের কাজটা ধরি। তো এদিকে গতকাল যে জামা কাপড়গুলো তোমার খাটের স্ট্যান্ডে দেওয়া ছিল সেগুলো তো হাওয়ায় হাওয়ায় শুকিয়ে গেছে, তো সেগুলোকে এখন চেয়ারের উপরে গাদা করে নিলাম, যাতে করে আমি জামা কাপড়গুলোকে একসঙ্গে পরে ভাঁজ করে নিতে পারি। আর আমি যখন ঘর ঝাড়তেছিলাম তখন তো তোমরা দেখেছিলে যে চেয়ারের উপরে অলরেডি জামা কাপড় ছিল, তো সেগুলো ছিল গত পরশু দিনকে, তো সে আর ভাঁজ করা হয়নি সময় সাপেক্ষে। দুটো বাচ্চা নিয়ে থাকি তো, কাজকর্ম যে কোন দিক থেকে কোন দিকে করবো আর কি করবো না সেটাই যেন তো ভাবতে পারি না। আচ্ছা, এই পর্যায়ে বলি, আজ কিন্তু আমি সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, কেননা গতকাল রাতে আমার না শরীরটা ভালো ছিল না, রাতে রাতে করে জ্বর আসছে, তো ওই জন্য ভয়েস ওভারটা দিতে পারিনি। আর এখন কিন্তু শাক, ঘন্টার আওয়াজ, মানুষের আওয়াজ, তো অনেক কলহ শুনতে পাচ্ছ তোমরা, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ভেবেছিলাম যে আজকে হয়তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো না, তবে হ্যাঁ একটু সময় পেয়েছি, তাই ভাবলাম আমার বন্ধুদের থেকে বিরত থাকি কি করে, চলো একটু তাহলে গল্পই করে নেওয়া যাক। কেননা মনের মধ্যে তো উথাল পাথাল করতে থাকে তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কেননা আমার প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত জানো তো আমি তোমাদের সঙ্গে ধরে রাখতে চাই যে হ্যাঁ এরকম দিনে বা এরকম পরিস্থিতিতেও কিন্তু আমি আমার সংসারটাকে ছেড়ে যাইনি, আমার সংসারটাকে সুন্দর করে আঁকড়ে ধরে ভালো রাখার চেষ্টা করেছি। অনেক সময় মানুষ মন থেকে দুর্বল হয়ে গেলে সংসারটাকে ওইভাবে ফেলে রেখে দেয়, আমি কিন্তু কখনো সেটা করি না। আমি ভাবি যে না, আমার জীবন তো সংসারকে ঘিরে, তাহলে আমার সংসারটা আগে, তারপরে আমার বাদবাকি কাজ। বাইরে কি হয়েছে না হয়েছে সেটা ভেবে যদি আমি বসে থাকি তাহলে আমার সংসারটা পড়ে যাবে। আর সংসারে যদি একবার শ্রীবৃদ্ধির হার ঘটে বা হ্রাস ঘটে তাহলে কিন্তু সেখান থেকে তুলে আনতে গেলে প্রচুর কষ্ট হয়। অনেক কষ্টের ফলে সংসারটাকে শ্রীবৃদ্ধিতে ভরিয়ে তুলতে পেরেছি, আর সেখানে আমি এখন যদি হাল ছেড়ে দিই তাহলে তো চলবে না। কেননা সংসারে গৃহলক্ষ্মীই হচ্ছে সংসারের বা ঘরের বউ, আর একটা মেয়েই পারে সমস্ত দিক দিয়ে কিন্তু মেনটেন করে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে তুলতে। চাইলে অনেক কিছু পারা যায়, আবার না চাইলে কিন্তু কেউ কোনো কিছু তোমার দিয়ে জোর করে করিয়ে নিতে পারবে না। মন থেকে যদি কেউ কোনো কিছু চায় তাহলে তো সেটা হবেই, আর মন থেকে চাইলে সেটা কোনো দিন ব্যর্থ যায় না। তো চলো ভিডিওর এই পর্যায়ে আমার ঘর বাড়ি তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে গোছানো। এখন যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে সোজা করে নিয়ে অর্ধেকটা আমি পাট করে নিয়েছি। কি বলতো, সবটা যদি ক্যামেরাবন্দি করতে যাই তাহলে কি হবে, আমার অনেকটা সময় লাগবে এডিটিং করতে। তাই ভাবলাম কিছুটা এগিয়ে নিই আর কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো সমস্ত জামা কাপড় ছিল উল্টো, আর উল্টো করে জামা কাপড় কিন্তু আমি মেলে দিই, এতে করে না জামা কাপড় রং টং ঠিকঠাক থাকে। আর তারপরে গিয়ে পরিশ্রমটা হয়, জামা কাপড় ভাঁজ করতে গেলে আবার সোজা করে ভাঁজ করতে হয়, এই আর কি। তো আমাকে অনেক দিন আগে একটা বন্ধু কমেন্টে বলেছিল যে জামা কাপড় উল্টো করে ভাঁজ করলে নাকি দরিদ্রতা আসে। তো সেই তার কমেন্ট পড়ার পর থেকে আমি না সেই কাজটা করি না, যাতে করে আমার সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। সেইখানে যদি আমি একটা ওরকম কমেন্ট পেয়ে আমি যদি সেইখানে সেই ভুলটাই করে যাই তাহলে তো আমি কারোর কথা শুনলাম না। কিছু কিছু ক্ষেত্রে না ছোটো মানুষের কথাও কিন্তু শুনতে হয় কোনো কর্মে বা কোনো কাজে, কেননা ছোটো মানুষ যে শুধু ছোটোই হয় বয়সে তা কিন্তু নয়, কিছু কিছু সময় না বড় মানুষদের থেকে ছোটো মানুষের অভিজ্ঞতা বেশি থাকে।
একটা ঘর পরিষ্কার করে নিলাম, এবার বাদ রইল আরেকটা ঘর। এবার এই ঘরটাকে পরিষ্কার করে নিতে পারলেই মোটামুটি আমার দুটো রুম ক্লিন হয়ে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যে কাঁথাগুলো সব উল্টানো পাল্টানো আছে এর একটাই কারণ, আমার দুই বাবু সন্ধ্যা লাগলে আমাদের ঘরের থেকে এই ঘরটাই বেশি থাকে। কেন বলছি, ওই যে দুজনা মিলে একটু মারামারি দুষ্টুমি এইগুলো করে, তো আমি বলি আমার চোখের সামনের থেকে তোরা মারামারি করবি কি ছবি আঁকবি যা করবি আমার চোখের সামনের থেকে সরে যা, তারপরে তোরা অকাজ করবি, করলে পরে আমার চোখের সামনে পড়বে আর আমি তখন তোদের পিটুনি দেবো। তো সেই জন্য কী করে, আমি যখন ভিডিও এডিটিং করি ওদের পড়াশুনোর পরে, সেই সময় ওরা খাতা যেগুলো ড্রয়িং করবে, এবার কেউ দেখা গেল কাঁথার মধ্যে ঢুকিয়ে যায়, আবার কাঁথার থেকে বার হয়, ওই করে করে কাঁথাগুলো সব খুলে রাখা, আর তারপরে আবার সেই কাঁথাগুলো সেইভাবেই জলা করা থাকে। তো যাই হোক, এই গত একদিন আগে পরিষ্কার করে দিয়েছিলাম, আবারও তাই। তো পরিষ্কার করার পরে আবার ওই যে নোংরা করে ফেলেছে, তাই ভাবছি যে আজকে একটু সুন্দর করে আবার টান টান করে ঘরটাকে গুছিয়ে দিই। কেননা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ঘরবাড়ি যেন ঠিক দেখতেও ভালো লাগে না। আর দেখবে যখনই ঘরবাড়ি অগোছালো থাকবে তখনই কেউ না কেউ ঠিক চলে আসবে। আর এই সমস্যাটা কার কার মধ্যে হয় আমাকে কিন্তু কমেন্টে জানিও যে শুধু আমি একলাই নাকি এগুলো আমার মতো আরও বন্ধুদের সাথে হয়। আর এদিকে খাটের নিচে দেখতেই পাচ্ছ বাবুদের জুতো আছে, ওখানে একটা বাক্স আছে। আর দেখো স্কেল বাক্স সরাতে সরাতে কোথায় রেখেছে, খাটের নিচে। তারপরে ওখান থেকে স্কেল বাক্স, জুতোর বাক্স এগুলো সব সঠিক জায়গায় রেখে দিয়েছি। কেননা কিছুদিন আগে ওরা জুতো পরেছিল, তা আমি বললাম কি জুতোগুলো পরেছিস যখন আমি এই যে বাক্সের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ঠাকুমার ঘরে যে আলনা শোকেস আছে তার নিচে রেখে দে। ওরা কী করেছে, খাটের নিচে রেখে দিয়েছে। অত কষ্ট করে কে দরজা খোলে তার ভেতরে সুন্দর করে সাজিয়ে রাখে। কিছু কিছু সময় না নিজের যদি খামখেয়ালিতে একটু ভুল হয়ে যায় তখন দেখবে ওরকম আবার সেই কাজটাতে হাত দিতে হয়। তখন যদি আমি একবারে জুতোগুলো ভরে নিয়ে তোমার রেখে দিতাম তাহলে আর আমাকে দুবার হাত দিতে হতো না। তো সেগুলোকে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসলেই যে শুধু রান্না করা যায় তা তো আর না, এসে রান্নার জোগাড় যন্ত্র সমস্তটা করে তারপরে রান্না বসাতে হয়। ওই যে একার সংসার একাকেই সামলে নিতে হবে এই আর কি। তো আমার তোমার সঙ্গে কথা বলতে বলতে গলাটা মাঝে মাঝে না ভার হয়ে আসছে, বলছি না কেমন একটা যেন শরীরের ভেতরে একটা অস্বস্তি। আর এখনকার এই যে কার্তিক মাসের ঠান্ডা, এটা না এমন পড়ছে প্রত্যেকটা মানুষেরই ঠান্ডা জ্বর তো লেগেই আছে। আমার দুই বাবুর তো প্রচুর পরিমাণে কাশি হয়েছে, সেখানে কাবাব চিনি, তাল মিছরি, জ্যৈষ্ঠ মধু এগুলোকে নিয়ে যেন একত্রে এনে গরম জল করছি, তার উপরে বাটিতে ওইগুলো সমস্ত কিছু একত্রে থেতলে নিয়ে অল্প সামান্য দু এক ফোঁটা জল দিয়ে সেই গরম জলের স্টিমের ভিতরে বসিয়ে দিচ্ছি। যখনই কাশি অতিরিক্ত হচ্ছে তখন বলছি ওটাকে খেতে, যাতে করে গলাটা একটু রিলিফ পায়।
আর এদিকে আজকে রান্না করব বেগুন দিয়ে মাছ। তো ওইদিকে মাছ তো ভাজা হয়ে গেছে, এখন বেগুন আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি কালো জিরো ফোড়ন দিয়ে। আর এখানে কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছে না, একদম সরু সরু যে লঙ্কাগুলো হয়, তো একদমই ঝাল না, পুরো একদম ফুলো লঙ্কা। তো আমি ভাবছি এই লঙ্কা কতক্ষণে চিরবো, তার থেকে বরং এক করি জিরে বাটা যখন দেবো তার সাথে ওই লঙ্কাগুলোকেও পেস্ট করে দেবো। তো মনে হচ্ছে কতটা মশলা দিয়েছি, যেহেতু লঙ্কাগুলো পুরো সব পেস্ট হয়েছে ওই জন্য আর কি। তো আমি শুধুমাত্র জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু বেগুনের তরকারিটা করছি। আর এই যে এক পিস মাছ ভাজা রেখে দিলাম, ওটা আবার বড়বাবু খাবে। আর ছোটোবাবুর জন্য আবার ডিম টিম হয় ভাজা করে দিতে হবে, নয়তো সিদ্ধ করে দিতে হবে, ও তো আবার মাছ খায় না। এই ভ্যারাইটিস করতে গেলে না অনেকটা ঝামেলা হয়ে যায়। তো ওইদিকে তরকারি তো যা করেছি দুজনার হয়ে যেত দুবেলায়। আর বড়বাবু না দিনের বেলা তোমার ভাজা মাছ খাবে, রাত্রেবেলা দিলে আবার হচ্ছে কিনা তোমার তরকারির মাছ খাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু ম্যানেজ করতে হয়। আর এরপরে আবার ডাল বসালাম, তার একটাই কারণ, আমার বোন আর বোনাই আসছে, মেজো বোনের বাড়ি আসছে। আমার বাড়ি থেকে আমার মেজো বোনের বাড়ির দূরত্ব হলো পনেরো থেকে কুড়ি মিনিট, আর ওরা থাকে হলো চাঁদপাড়া। তো সেখান থেকে আসবে ওদের বাড়ি। এইবার ধরো একটা অসুস্থ বাড়িতে এসে সেখানে থাকা তো এক কেমন লাগে, ওই জন্য বললো দিদি আমি ও বাড়িতে এসে দেখে তোদের বাড়ি যেয়ে থাকবো দুপুরবেলাটা, আর বিকালবেলা গিয়ে বাড়ি চলে আসবো। তার জন্য আবারও আমি ডাল রান্না করলাম, নয়তো কি ওই এক তরকারিতেই হয়ে যেত আমাদের। আর ওদিকে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, তো ডাল আর আলু সিদ্ধ, আর এদিকে ব্যাট ভাজা করেছিলাম। আর যেহেতু ছোট্ট বাচ্চা সে আসবে, তার জন্য কিন্তু আমি এদিকে রান্না বান্না করে রান্নাঘরে সমস্ত কাজ সেরে ঝটপট করে স্নান সেরে নিয়েছি। তবে চলো এরই মাঝে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের কমেন্ট নিয়ে নিই। পূজা নস্কর সে লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি। মানসী রয় সে লিখেছে দিদি ভাই ওষুধ খাও, খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে। আর ভালো লাগলো ভিডিওটি। আর হোম ট্রাভেল ভিডিও থেকে দিদিভাই কমেন্ট করেছিল শুরুতে এত সুন্দর ফুল আর মিউজিকটা শুনে বেশ ভালো লাগলো, তার সাথে তোমার কথাগুলো। ভিডিওটা দেখলাম খুব ভালো লাগলো, তোমার পাশে আছি। Thank you so much দিদিভাই এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল শ্রেয়সী ব্লগ, দিয়া দত্ত, রাখি মিশ্রা, রূপালী নাথ, সুপ্রিয়া ব্লগ। সে লিখেছে দিদিভাই এত সুন্দর মিউজিকটা কোথায় পেলে? অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখে গেলাম, thank you so much এত মিষ্টি কমেন্টের জন্য। আর এদিকে দেখেছো বাবুর কাণ্ডখানা, ফাইনালি সে সিঁড়িতে লেবেই গেল।
হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রাম দূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জানি সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়াজি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কে জরাবা। ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র কে কাজ সবারে। লাই সজীবনী লখনু জি আए, শ্রী রঘুবীর হর শিউর লায়ে। রঘুপতি কিনি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতৈ সম ভাই। সহস বদন তুমরো যশ গাবে, অষ্টই শ্রীপতি কণ্ঠ লগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ সারদ সহিত অনিশা। যম কুবের দিকপাল।
আর কমেন্ট করেছিল নাজিমারা ব্লগ থেকে দিদিভাই, সে লিখেছে তোমাকে যতই দেখি ততই ভালো লাগে, thank you so much দিদিভাই, তুমি এত মিষ্টি বলে এত ভালো লাগে। আর কমেন্ট করেছিল স্মার্ট কিচেন থেকে দিদিভাই, সে লিখেছে বৃহস্পতিবারে ভাত বা চাল ভাজতে নেই। জানি গো দিদিভাই, তবে সেটা পরে মনে পড়েছে যে আজ বৃহস্পতিবার। আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।